আমি ছিলাম তিনজন একজন আমার দুই ভুর হত্যা করেছে আমার জমা সদস্যকে তারা হত্যা করে আমি যেন যা ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রূপে কাড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বেশ তারা বলেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা পিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামলুল হ হ হর মামলুল হক হবার স্বপ্ন না দেখে মোহতারাম হাজির আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে কথা আলম সমাজকে বলব সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ মহম্মদ সফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ ওলামা ইসলামের উপর হেফাজত ইসলামের নেতৃত্বের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ উপরে ফেলবার পাইতারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বেঠিক ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আলিমতুল্লাহ মন্ত্রিত্ব করেন নাই সৈন্যদ ফজল করি এমপির সাহেব চরমনে রাইমাহল্লাহ মন্ত্রিত্ব করেন নাই আমিলাম আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আমিল্লা অর্জুন আরু নাগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন মা করবে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চুলতা আসে বাংলাদেশে বোনাস হায়াৎ আমি পাইছি আমার দেশের কথা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যে ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাপাক আমাকে আমাদের পূর্ববর্তী আকার করে সাদা আসার পরে আল্লাহ আমাকে হায়াত রেখেছেন এটা আল্লাপাকের বিশেষ কুদ্রত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ রব্বুল আলমের মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোন কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লাহ মাহজুনায় কারামত এটা আল্লামা মাহমুদ হোসেন কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফ্যাসিবাদি সৈরাচারী হাসিনার আমলেও হকের মন কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো ভালো বুঝাইছিলাম মরা বাবের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানের মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে নিয়ে দিলেন বিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হে করার জন্য তারা বখরের খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই মাঠেদের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে বড় আমার উঠানোর সময় আমার আই জিবি কে পর্যন্ত হুমকি দিয়ে আমলতের কাট নাই চেহারাগুলো আমার মনে আছে

আল্লাহর জন্য কাজ করেন আল্লাহর দ্বিনের জন্য কাজ করেন হদের جھنڈা সমুন্নত করার জন্য কাজ করেন জিভুলার পরোয়া করার সময় নাই বলে দেই আবারো বলছি হিন্দু ধর্মবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ এটা সুস্বসে যে তারা সঠিক ধর্ম পায়ে পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে কিন্তু তাদের মুক্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই কিন্তু মুসলমানদের কোনো জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মুক্তি বানাবেন আমরা মুখে আঙুল দিয়ে চুষব ফাসিস্ট ফাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না

ওখানে নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোন কাজের ব্যাপারে না বলাতে আসবো সে না কেটে ফেলবো আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক তোমাদের দীক্ষিত করবার কোন পায়ে তারা বরদাস্ত আমরা করবো না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মোহাম্মদ আরবি সাল্লাসাল্লামের সিরত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে গালেব করে আন্দোলন করি সংগ্রাম করে রাজনীতি করি

আমরা নরমের নরম থাকতে চাই নরম হবে দ্বীনে দাওয়াত দিতে চাই যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি আল্লাহ পাক আমাদেরকে দুসব তৌফিক দান করেন سیرۃ النবীর সোনালী আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন জাতীয় সিরাত কমিটির ঐতিহাসিক আজর অনুষ্ঠান এই ইবাদতকে আল্লাহ কবুল করেন ওলামায়ে ইসলাম এবং আলামায় হকের মধ্যে ঐক্য যে একটি সম্ভাবনা তৈরি হয়েছে আজও তার প্রদর্শনী হয়েছে ইনশাল্লাহ আমরা আল্লাহাক আমাদের যাদেরকে আপনাদের অনুসরণীয় বানানোর হওয়ার তৌফিক দিয়েছেন ইনশাল্লাহ আগামী দিনে আরো অতীতের ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ দিনের পথে আমরা অটল এবং অবিচল ঐক্যবদ্ধ হবে সামনের পথ চলব এই প্রত্যয় ব্যক্ত করে بدايه نتشي واخر دعوانا الحمد لله رب العالمين والسلام